নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা সাতচল্লিশ। একক ভৌত পরিবেশ, উপ একক বুনো থেকে পোষা হলো। আগে সব বাস পশু পাখি বনে বাস করত, তার মধ্য থেকে কোন কোন পাখি পোষা হলো, কোন কোন পশু পোষ মানল, তারই একটু ঝলক আমরা আজকের পাঠ থেকে দেখব। প্রথম পাঠ হলো সাঁতরাগাছির ঝিল কোন জেলায় অবস্থিত? সাঁতরাগাছির ঝিল হাওড়া জেলায় অবস্থিত। এখানে ওই উত্তরটি নেই, কিন্তু আমরা পড়ার প্রয়োজনে এটা জেনে নেব। হাওড়ার কোন ঝিলে শীতের পাখি আসে? হাওড়ার সাঁতরাগাছি ঝিলে শীতের পাখি আসে। সাঁতরাগাছির ঝিলে কোন সময় বেশি পাখি আসে বা কোন সময় পরিযায়ী পাখি আসে? না, শীতের সময় পরিযায়ী পাখিগুলো আসে। চারের দাগে পরিযায়ী পাখিগুলি যেখান থেকে আসে সেখানকার আবহাওয়া কেমন? না, সেখানে প্রচুর ঠান্ডা পড়ে গেলে, এই পাখিরা যেখানে থাকে সেখানে বেশি শীত পড়ে গেলে তখন তারা আমাদের এই সমতল ভূমির দিকে চলে আসে। পাঁচের দাগের প্রশ্ন, পরিযায়ী পাখিগুলি কেন আমাদের দেশে চলে আসে? না, সেখানে ওই শীতের বেশি হয়ে যায়, তাই শীতের দু মাস এখানে কাটিয়ে তারপর আবার সেখানে চলে যায়, ঠান্ডার দেশে চলে যায়। ছয়ের দাগের প্রশ্ন, পরিযায়ী পাখিগুলি দেখতে কেমন হয়? না, পরিযায়ীগুলো পাখিগুলো দেখতে হাঁসের মতো, পোষা হাঁসের মতো, পোষা হাঁসের মতো। সাতের দাগে পোষা হাঁস কোথায় থেকে পাওয়া গেল? না, পোষা হাঁস, তবে এগুলো বুনো হাঁস, ওই বনের হাঁস, বন থেকেই পোষা হাঁসগুলো পাওয়া গেল। বুনো হাঁসগুলোই পোষা হাঁসে পরিণত হলো। কিভাবে বুনো হাঁসকে পোষ মানাতো? না, খাবার দিয়ে। এই যে হাঁসকে পোষ মানাতে চেয়েছিল, সহজে খাবার দাবার পেয়ে একদল বুনো হাঁস পোষ মেনেছিল। আচ্ছা, তারপরের প্রশ্নে চলে যাচ্ছি, মানুষ কেন বুনো হাঁসকে পোষ মানিয়েছিল? না মানুষ তাদের ডিম পাওয়ার জন্য এবং মাংস পাওয়ার জন্য পোষ মানিয়েছিল। এর পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি, আটচল্লিশ পৃষ্ঠায়। বুনো হাঁসের মতো আর কোন পাখিকে পোষ মানালো? না মোরগ, লাল মোরগকেও পোষ মানালো। লাল বন মোরগ কোন জঙ্গলে দেখা যায়? না জলদাপাড়ার জঙ্গলে এখনো পর্যন্ত দেখা যায়। বারোর দাগের প্রশ্ন, মোরগ ও মুরগির মধ্যে তফাৎ কি? এটা একটু মজাদার প্রশ্ন। মোরগ বলতে ছেলে মোরগ হেন, আর হচ্ছে মুরগি হচ্ছে পিহেন। মুরগি বলতে মেয়ে মোরগ, মোরগকে মুরগি বলা হয়। আচ্ছা, তেরো দাগের প্রশ্ন, জলদাপাড়ার জঙ্গলে কালো গরুর মতো জন্তুটির নাম কি? জলদাপাড়ার জঙ্গলে কালো গরুর মতো জন্তু জন্তুটির নাম গৌর, গৌর। আচ্ছা, চোদ্দ দাগের প্রশ্ন, ভারতীয় বাইসন কি নামে পরিচিত? না ভারতীয় বাইসন, এই যে চোদ্দ দাগ কোথায় গেল, এই গৌর নামে পরিচিত। এই ভারতীয় বাইসন বলে, আবার কেউ গৌর বলে। হ্যাঁ, আচ্ছা, পনেরো দাগের প্রশ্ন, পশু পাখি পোষ মানার ইতিহাস বর্ণনা করো। এইখানে গোটাটা লিখতে হবে। পশু পাখি পোষ মানার একটা ইতিহাস আছে। সব পশু পাখি একসময় পোষ মানেনি। কুকুর নাকি প্রথম পোষ মেনেছিল। তারপর মানুষ দেখলো গরু, ছাগল, ভেড়া, ঘোড়া এদের পোষ মানালে অনেক সুবিধে। হুম, চাষের কাজে যানবাহন হিসেবে ব্যবহার করতে করা যেতে পারে। হ্যাঁ, তবে আজকাল কিছু কিছু মাছ, মৌমাছিদেরও মানুষ পোষ মানাচ্ছে। এই গোটাটা লিখতে হলে বড় প্রশ্নের ক্ষেত্রে। কোন পশু প্রথম পোষ মানিয়েছিল? কুকুর প্রথম পোষ মেনেছিল। আচ্ছা, তারপরে কুকুরের পর কোন পশু পোষ মানল? কুকুরের পর গরু, ছাগল, ভেড়া, ঘোড়া এরা পোষ মেনেছিল। আচ্ছা, বাড়িতে পশু পোষ মানার ফলে কি কি সুবিধা হলো? ডিম, মাংস ইত্যাদি পেতে সুবিধে হলো। আচ্ছা, এরপর আমাদের এই যে ছকটা আছে, ছকটাকে সুন্দর করে জেনে নেব। পাখি, পালিত পশুর নাম, পালিত পাখির নাম, পালিত পশুর থেকে কি কি পাওয়া যায়, মানে কেন পোষ মানা হয়, এবং পালিত পাখি থেকে কি কি পাওয়া যায় বা কেন পোষ মানা হয়। মহিষ বাফেলো, গরু কাউ, ভেড়া শিপ বা র্যাম, ছাগল গোট, ঘোড়া হর্স, কুকুর ডগ, গাধা অ্যাস, হাতি এলিফ্যান্ট, শুকর পিগ। মহিষ থেকে দুধ, চামড়া এবং সার পাই। গরু থেকে দুধ, চামড়া, জ্বালানি পাই, সার পাই। ভেড়া থেকে দুধ, মাংস, পশম পাই। ছাগল থেকে দুধ, মাংস, চামড়া পাই। ঘোড়া থেকে যাতায়াত করার সুবিধে পাই বা গাড়ি টানার সুবিধে পাই। হুম কুকুর থেকে বাড়ি পাহারা দেয় এবং অপরাধীদের ধরে দেয়। গাধা যাতায়াত করতে পারার সুবিধে হয় এবং ভার বহন করে। হাতি ভার বহন করে। শুকর হচ্ছে মাংস এবং চামড়া পাই পাওয়া যায়। এরপরে পালিত পাখিগুলির নাম হলো মুরগি, হাঁস, টিয়া, পায়রা, কাকাতুয়া, বদ্রি, শালিক, ময়না, রাজহাঁস। চিকেন মানে মুরগি, হাঁস ডাক, টিয়া প্যারট, পায়রা পিজন, কাক কাকাটু, বদ্রি বদ্রি, শালিক শালিক, ময়না ময়না, রাজহাঁস সোয়ান বা গ্যান্ডার। এবারে কোন পাখি থেকে কি পাই না, মুরগি থেকে ডিম, মাংস, পালক পাই। হাঁস থেকে ডিম, মাংস, টিয়া থেকে ভালোবাসা পাই, ভালোবেসেই মানুষ টিয়া পাখিকে পোষে। পায়রা ভালোবাসা পাই, কাকাতুয়া ভালোবাসা পাই, বদ্রি ভালোবাসা পাই, শালিকের কাছ থেকে ভালোবাসা পাই, ময়নার কাছ থেকে ভালোবাসা পাই, রাজহাঁসের থেকে ডিম পাই এবং ভালোবাসা পাই। এখানে ওই সবগুলোর ইংরেজিগুলো আরেকবার লিখে দেওয়া আছে এক নজরে। যাই হোক, আজ আমি সহজ কিছু প্রয়োজনীয় জিনিসের ইংরেজি সহ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি আশা করি আপনাদের পরবর্তীকালে পরীক্ষা প্রস্তুতির জন্য কাজে লাগবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।